ঠক, মিথ্যেবাদী, জোচ্চোর যাই বলি না কেন, সেই মেয়েকেই বিয়ে করে ঘরে তুলতে হচ্ছে। এমনই পরিস্থিতি তৈরি হলো। পরিস্থিতি কেন তৈরি হলো? পরিস্থিতিটা তৈরি করার পিছনে উদ্দেশ্য কী? কোন কারণে ফুদা এবং ফেজকে চরম অপমানের শিকার হতে হলো? এইটা কিছুই না, এটা একটা চক্রান্ত আর কিছুটা ভুল বোঝাবুঝি। আর সেই রকমই তৈরি হলো আজকের এপিসোডে। ফুদা সোজাসুজি রিজেক্ট করে ফেজ বসু মল্লিককে, কারণ সে আর পাঁচটা ছেলের মতো, আর পাঁচটা মানুষের মতোই একটা ডিভোর্সি মেয়েকে সেই দলেতেই দেখে যাতে মেয়েটারই সব দোষ। কিন্তু মেয়েটার কোনো দোষ না থাকা সত্ত্বেও তাকে কেন সেই বোঝা বয়ে বেড়াতে হবে, কেন তার উপর সবসময় কালিমা লিপ্ত করা হবে, এটাই হচ্ছে তার বড় কথা। তাই সে রিজেক্ট করে দেয় ফেজকে। আর এইদিকে তৈরি হয়েই থাকে ফিমন, কারণ সে তো চেয়েছিল যে এই সব কিছু ঘটুক, আর এই সব কিছু ঘটার ফলে যখনই বিয়েতে একটা বড় সমস্যা তৈরি হবে তখনই সে কনে সেজে যাবে এবং ফেজ বাধ্য হয়ে কলঙ্কের ভয়ে তাকে বিয়ে করবে, কারণ বসু মল্লিক বাড়ির সম্মান এর সাথে জড়িয়ে আছে। যেমন ভাবনা তেমনই কাজ। সাত তাড়াতাড়ি রেডি হয়ে চলে যায় ফেজের কাছে, বলে এখন তোমার একমাত্র উপায় হলো আমাকে বিয়ে করে ঠাম্মির কাছে নিয়ে যাওয়া, কারণ ঠাম্মিকে বোঝাতে হবে যে এই মুহূর্তে আমাকে বিয়ে করা ছাড়া তোমার কোনো উপায় নেই। এতে কি হবে, তার বসু মল্লিক বাড়ির বউ হওয়াও হবে আর ঠাম্মার মুখে চুনকালি মাখানোও হবে, কারণ ঠাম্মা তাকে একদিন খুব অপমান করেছিল আর আজও তাকে অপমান করেছে। কিন্তু ফেজ এই কথা জানিয়ে যায় যে সে যার কাছ থেকে একবার মুখ ফিরিয়ে নেয় তার দিকে আর ফিরেও তাকায় না। ফিমন তাকে ঠকিয়েছে, তার টাকার জন্য তার মান সম্মান ভালোবাসা সব কিছু বিক্রি করেছে। তাও ফিমন আবার বলে আমার একটা ভুল হয়ে গেছে, টাকা পয়সা নিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করা, এবং সেই তার ফল হিসাবে আমি এখনও বিয়ে করিনি, এখনও ভুগছি, আর আমি তোমাকে ভালোবাসি বলেই এতদিন বিয়ে করতে পারিনি। আর তেজ, তুমিও তো আমাকে ভালোবাসো, তার জন্যই তো তুমিও এতদিন আমাকে ভুলতে পারোনি, বিয়ে করতে পারোনি, আর এই বিয়েটা তো শুধুমাত্র আমাকে দেখাবে বলে করেছিলে। এইরকমভাবে হাজার বোঝালেও বুঝতে চায় না ফেজ। এর মধ্যেই পূজা হাজির করে তার জেঠির মেয়েকে, কারণ সে নিষ্পাপ, নিষ্কলঙ্ক এবং ভালো মেয়ে, যেরকম তাদের বাড়ির মেয়েকে খুঁজছিল সেই রকমই। এতে ওদের বাড়িরও মান সম্মান বজায় থাকবে আর মেয়ের বাড়িরও মান সম্মান বজায় থাকবে, তাই এই বিয়েটা হওয়া অত্যন্ত জরুরি। এইদিকে ওই মেয়েকে দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে ফেজ। সে বলে আমার জীবনের এর তো বড় সিদ্ধান্ত নেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে পূজা? আমাকে ঠকিয়েও শান্তি হয়নি, এখন পুরো ফ্যামিলি মিলে এসেছেন আমাকে ঠকাতে। আপনিও যেমন ঠক প্রতারক, আপনার পুরো ফ্যামিলিও ঠক প্রতারক। এর মধ্যেই ফুদার বোনের মনে একটি প্রশ্ন জাগে, ফিমন কোথা থেকে এলো এবং সে কেন এই বিয়ের ড্রেসে হঠাৎ করে চলে এলো? হঠাৎ করেই কোনো মানুষের কোনো সম্পর্ক না থাকলে এরকমভাবে বিয়ের কনে সেজে থাকা যায়? এরকম একটা প্রশ্ন তার মনে ঘুরতে থাকে। তাই সে ঘুরিয়ে যখন এই প্রশ্নটি করে তখনই তাকে স্যাটা বলে চুপ করিয়ে দেয়। সুযোগের অপেক্ষায় থাকে ফুদার পিসি, তাই সে সরাসরি যায় বসু মল্লিক বাড়ির লোকেদের কাছে আর ফাননবালা দেবীর কাছে, যে ডাইরেক্ট প্রশ্ন করে, কি হলো বলুন তো আপনাদের ছেলের? আপনারা তো সব জেনে শুনেই বিয়েটা দিয়েছিলেন, আপনারা তো ফুদার কাহিনী সব কিছুই জানেন, কিন্তু তার জন্য কি বিয়েটা বন্ধ করে মাঝপথে তুলে নিয়ে যাওয়াটা কি শোভনীয় হলো? ঠাকুমা তখনই জিজ্ঞাসা করে, কি ফুদার ব্যাকগ্রাউন্ড তো আমরা কিছু জানি না, কি হয়েছে একটু বলুন তো, আমরা তো নিষ্পাপ নিষ্কলঙ্ক ভালো মেয়ে দেখেই বিয়ে দিয়েছিলাম। তখনই ফুদার জেঠিমা বুঝতে পারে বিয়েটা বোধহয় বানচাল হলো বলে। জেঠিমা বলে, আপনারা তো জানেনই ফুদা বেশি দূর পড়াশোনা করেনি, তাছাড়া বাপ মরা মেয়ে আমাদের ঘাড়ে মানুষ হয়েছে, তাই কি করে এরকম মেয়েকে আপনাদের বাড়ির বউ করে নিয়ে যাবেন বলুন? তার তো একটা সামাজিক শিক্ষা দীক্ষা সব কিছুই লাগবে। এদিকে ঠাকুমা বলে, আমরা সব কিছু জেনেই মেয়ের গুণ দেখে মেয়েকে পছন্দ করেছি, আর আমরা একটা ঘরোয়া সুশ্রী মেয়ে চেয়েছিলাম, আর সেই রকম উপযুক্ত মেয়েই পেয়েছি, এই নিয়ে আমাদের তো কোনো সংশয় নেই, আপনারা কিছু লুকোচ্ছেন না তো? জেঠিমা বলে, না না, কী লুকোবো। আবার তার ননদকে বলে, আর তুমি যে সব কথা এখানে বলছো ঠাকুরজি, যদি এখানে সব কথা ফাঁস হয়ে যায় তাহলে তোমার মেয়ের কি অবস্থা হবে জানো তো? কুসুমকে শ্বশুরবাড়িতে আর টিকতে দেবে না, তোমার মেয়ের শ্বশুরঘর করাটা কিন্তু দায়ী হয়ে যাবে, সেটা যদি তুমি চাও তাহলে তুমি মুখ খোলো। চুপ করে যায় পিসিমণি। এইদিকে ফেজ বলে, আপনি এত বড় আমাকে একটা কাহিনী শোনালেন, আপনার আর আপনার বাড়ির লোকেদের কোনো শাস্তি হবে না, তার জন্যই আমি আপনাকেই বিয়ে করবো, আর এটাই হবে আপনার শাস্তি, আর সারা জীবন এইটা নিয়ে আপনি জ্বলে পুড়ে শেষ হয়ে যাবেন। উপরে উঠে যায় ঠাম্মি। ঠাম্মির কারণ নিচে আর মন বসছিল না, তাই এসে বলে, কি হলো দাদুভাই, কোনো সমস্যা হয়েছে? তারপর যখনই দেখে ফিমন বউয়ের সাজে হাজির, তখনই ঠাম্মা বুঝে যায় যে এই মেয়েটাই কিছু গোল পাকিয়েছে। ফিমনকে বলে, ওই মেয়ে এখানে কেন? আমি বুঝতেই পেরেছি এই মেয়ের জন্যই কিছু একটা সমস্যা তৈরি হয়েছে, তাড়াতাড়ি নিচে এসো। দাদুভাই তার ঠাম্মিকে আর কিছু বলে না, বলে ঠাম্মি অবশ্যই এক্ষুনি নিচে যাচ্ছি, আর তুমি যে পাত্রীর সাথে বিয়ে নির্বাচন করেছো সেই পাত্রীর সাথেই বিয়ে হবে। সবাই তো অবাক হয়ে যায়।